Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস নাইনের বাংলা বিষয় যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য নয় নম্বর পেজে যে এক নম্বর স্কুল রয়েছে বালুরঘাট গার্লস হাই স্কুল, এই প্রশ্নপত্রের আমরা এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের প্রশ্ন কি রয়েছে, একের দাগে বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক কি বলছে দেখো, বলছে ভাটা শোষণ বলছে আহরণ করে। সঠিক উত্তর হবে অপশান নাম্বার অপশান নাম্বার গ, স্রোতের প্রবল প্রাণ। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে একের দাগে দুই, বলছে পথ হইল হারা কারণ। সঠিক উত্তর হবে অপশান নাম্বার ঘ, জলে মহি একাকার। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগে তিন, অতিথিরা খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়ার মধ্যে যে খাবার ছিল না, উত্তর হবে মিষ্টি, অপশান নাম্বার গ। নেক্সট প্রশ্ন বলছে শকুন্তলার খোঁজ নিতে কোন ড্যাশ কোনো ড্যাশ অপমনে এলো না, এখানে কি হবে? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ঘ, দূত। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন রয়েছে একের দাগের পাঁচ, দাম ছোট গল্পে কথক বক্তৃতা শেষে শেষ করেছিলেন কোন আহ্বান জানিয়ে? তরুণদের জাগ্রত হতে বলে, অপশান নাম্বার ক। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে একের দাগের ছয়, বলছে বানর থেকে বান্দর, এটি যে ধ্বনি পরিবর্তন নিয়ম নিয়মের মধ্যে হয় তা হলো, উত্তর হবে অপশান নাম্বার গ, মধ্য ব্যঞ্জনাগম। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগের সাত, বলছে দন্তবর্ণগুলি হলো, অপশান নাম্বার গ, ত থ। এরপর হচ্ছে দেখো দুইয়ের দাগের প্রশ্ন, একেরটা বলছে, দুইয়ের দাগের প্রশ্নের একেরটা বলছে নোঙরের কাছি কি? নোঙরের কাছি কি? উত্তর লিখবে কাছি হলো যে দড়ি গুচ্ছ দ্বারা নোঙরের সঙ্গে নৌকাকে আটকে রাখা হয়, এটা রাখা হবে, রাখা হয়। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো একের দাগে দুই, বলছে কাগজ কলম নিয়ে বসে গেলুম, কে কেন কাগজ কলম নিয়ে বসে গেল? উত্তর উত্তর দেখে নাও কি লিখবে, লিখবে পত্রিকা থেকে শৈশবের ঘটনা নিয়ে গল্প লেখার আবেদন আশায় কথক তথা সুকুমার বাবু কাগজ কলম নিয়ে বসে গেল। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন রয়েছে দেখো একের দাগের তিন, মোহাম্মদ শাহ কে? কি লিখবে? ইলিয়াসের প্রতিবেশী এবং সর্বহারা ইলিয়াস দম্পতির আশ্রয়দাতা। নেক্সট রয়েছে দুইয়ের দাগের চারেরটা, বলছে আংটি হাতে পেয়ে রাজা দুষ্মন্ত কেমন আচরণ করেছিলেন? উত্তর হবে রাজা স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য তিনি বিহ্বল হয়ে উঠেছিলেন।
পরের প্রশ্ন দেখো রয়েছে দুইয়ের দাগের পাঁচেরটা, বলছে ধ্বনি বিপর্যাস কাকে বলে, উদাহরণ দাও। দেখো উত্তর কি লিখবে, উচ্চারণের সুবিধার জন্য শব্দ মধ্যস্থ দুটি ব্যঞ্জন ধ্বনি যখন নিজেদের মধ্যে স্থান বদল করে উচ্চারিত হয় তখন ধ্বনি পরিবর্তনের সেই নিয়মকে ধ্বনি বিপর্যাস বলে। যেমন উদাহরণ চেয়েছে বাতাসাটা হয়ে গেছে বাসাতা, এটা বয়াকা তো একা দন্তসা একা ছিল, এটা হবে কি বয়াকা দন্তসা একা তো একা, জাস্ট চেঞ্জ হয়েছে। নেক্সট দেখো দুইয়ের দাগের ছয়টা কি বলছে, বলছে অপনিহিতি শব্দের অর্থ কি? উত্তর হবে অর্থ হলো পূর্বে স্থাপন। কি উত্তর হবে? পূর্বে স্থাপন। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে বলছে জগদম্বা শব্দটি কোন দুটি বর্ণের মিলনের সন্ধি হয়েছে? জগৎ যুক্ত অম্বা, অ ময়বয়াকা। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের আটেরটা, সংস্কৃতি সংস্কৃত ভাষায় কয়টি উপসর্গ আছে? উত্তর হবে কুড়িটি। তো এই ছিল তোমাদের যে এক নম্বর school Balurghat girls high school এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিও পছন্দ হলে লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, এইভাবে পরপর তোমাদের ভিডিও আসতে থাকবে।